মাতাবাড়ি মন্দিরের প্রসাদ প্রকল্পে যে আমরা যে টাকাটা পেয়েছি, তার চাইতে বেশি 17.8, মানে লাগবে 18 কোটি টাকা এক্সট্রা ত্রিপুরা সরকারের লাগছে তার মধ্যে মাতাবাড়ি নির্মাণের ক্ষেত্রে। তো আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি যে এই 18 কোটি টাকা যেন সেন্ট্রাল গভর্নমেন্ট বেয়ার করে সেন্ট্রাল মিনিস্ট্রির মাধ্যমে। দ্বিতীয়ত, ত্রিপুরা আমাদের এমবিবি এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্য তাড়াতাড়ি করার জন্য আমি আপিল করেছি। তার মধ্যে এই পর্যন্ত যেটা আমার কাছে স্ট্যাটাস আছে যে হোম ডিপার্টমেন্ট এখানে 30 জনের মতো আলাদা স্টাফ লাগে ইমিগ্রেশনের মধ্যে। ত্রিপুরা পুলিশ থেকে 10 জনের মতো দেওয়া হয়েছে, কিন্তু আরও 20 জন দরকার আছে SI, sub inspector পদে। কিন্তু হোম মিনিস্ট্রি যদি এদেরকে রিক্রুটমেন্ট করে, তাহলে হোম মিনিস্ট্রিকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, তারপর করে প্রসেসিং 6 মাস, 7 মাস, এক বছর গড়াতে পারে। তো হোম মিনিস্ট্রি থেকে একটা প্রস্তাব এসেছে যে ত্রিপুরা সরকার ত্রিপুরা পুলিশ থেকে কোনো রিটায়ার্ড অফিসার বা এই ধরনের কাউকে যদি ডেপুটেশনে নিয়ে নেয়, তাহলে তাদের ডেপুটেশনের salary central home ministry দিয়ে দেবে। তো তার মধ্যে ত্রিপুরা গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বার্তালাপ করছে, আমিও মাঝখানে আছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হওয়ার জন্য যে ইমিগ্রেশনের যে স্টাফ চাই, তো এগুলো ব্যবস্থা করার পরেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে যাবে, সেটা আমি তুলেছি। দ্বিতীয় যে আইএলএস সিস্টেম, যার কারণে বারবার আমাদের ফ্লাইট এসে এখান থেকে ফেরত যেতে হয়, শীতের সময় ফগ প্রচণ্ড হয়। তো আইএলএস সিস্টেম নতুন এয়ারপোর্ট হওয়ার পরও আইএলএস সিস্টেম এখনও ডেভেলপ পুরো হয়নি, তার পারমিশন পাওয়া যায়নি, কিন্তু এটা অন প্রসেস আছে এবং তোলা হয়েছে। আমি এটা ফলো আপ করছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে আইএলএস সিস্টেম হয়ে গেলে যে ফ্লাইটগুলো এখানে আসতে পারে না, যে প্যাসেঞ্জাররা ঘুরে আবার চলে যেতে হয়, প্রচুর টাকা পয়সার লোকসান হয়, সময়ের লোকসান হয়, মানুষের কাজকর্মের ক্ষতি হয়। তো সেটা আম আদমির সঙ্গে যুক্ত বিষয়, এগুলো আমি তুলেছি। আমি আশা করি খুব কম সময়ের মধ্যে এই দুইটারই সমাধান হবে।